জেনারেল লাইনে লেখাপড়া করি নাই, সেই পরিপ্রেক্ষিতে থেকে আমি।
ভাইদের সাথে আমি কথাটা বলতে চাই।
যাচ্ছিল বইটি
আপনার ক্লাস নেওয়ার ধরনটা মানে বলা যায় যে অন্যদের চাইতে একটু অ্যাডভান্স ক্রিয়েটিভিটি আপনার ভিতরে আছে।
এই যে আমি ডাইরেক্টলি আসতেছিলাম
মানে কিভাবে ইনপুট দিলে আউটপুট পাওয়া যাবে এটা আপনি খুব ভালো জানেন।
স্যার বেশি
এবং প্রত্যেকেই তো রুলস আসলে মানে am is are was were, এই যে টেন্স, তারপরে আপনার এই সবগুলো তো আরো অনেক টিচাররা বোঝায়, আপনিও বোঝান। বিষয়টা হচ্ছে সবাই মানে একই রুলস গুলাই ই করে, অ্যাপ্লাই করে, বাট ওই জিনিসটাই আমরা বুঝতে পারি না। কেন ওই জিনিসটা যেভাবে আমাদেরকে অ্যাপ্লাই করা উচিত আমাদের উপর, সেইভাবে অ্যাপ্লাই না করে অন্যভাবে মানে টোটালি সে ফর্মালিটিস মেনটেন করে একটা ইয়ে করে।
এই যে হাই উপরে উপরে
আর আপনি একবারে আঞ্চলিকতা মেনটেন করে একদম আমাদের সাথে মিশে যে আমাদের জিনিসগুলো বুঝতে পেরে, আমাদের দুর্বলতা উইক পয়েন্টগুলো বুঝতে পেরে আপনি ওইগুলো নিয়ে আপনি উদাহরণ টানেন এবং যেভাবে ইংলিশটা সেট আপ করেন এটা আমাদের জন্য খুবই বোধগম্য হয়।